কিরে, তোরা দুই বোন বাবার নাম আলাদা আলাদা লিখছস কেন?
ম্যাডাম, বাবার নাম এক লিখলে আপনি তো বলবেন তোরা দেখা দেখি করে লেখছস।
ভাই বলতে হবে শিক্ষিত ছাত্র এরা। যখন জামাইয়ের প্রতি একটু বেশি বিশ্বাস থাকে।
আমার জামাইয়ের প্রতি আমার 100% বিশ্বাস আছে। পুরা দুনিয়ার সবাই যদি আমার বিপক্ষে যায়, আমার জামাই তাদের দলে গিয়েই দাঁড়াবে।
এদের খাওয়ার স্টাইলটা কিছু একটার সাথে মিলে যাচ্ছে, না জানলে আমি বলছি। যখন আমার বান্ধবী অভিনয় করে। বন্ধুরা, এরকমটা কেউ বাসায় ট্রাই করবে না। যখন আমার বান্ধবী টিকটকার। যখন তিন বান্ধবী একসাথে চাকরি পায়।
কি প্রবলেম?
আন্টি যখন বেশি শিক্ষিত।
No problem. What is your name? Sarala Rani. My name is Sarala. This is my Sarala Rani Sutradhar. আর বাপের নাম স্বর্গীয় যোগেশ সূত্রধর। My name is Jogesh Sutradhar. মায়ের নাম মাইয়ার।
যখন আমার বান্ধবীর সাহসটা অনেক বেশি। জোর করে হাতির পিঠে উঠলে কি হয় দেখুন। রেসে যদি একটু ভুল হয় তাহলে কি হয় দেখুন। যখন আমার বন্ধু পশু প্রেমী। যখন শহরের বন্ধু গ্রামে আসে। রাগী মোষ যেভাবে তাড়া করে। আমার বন্ধু যখন নতুন নতুন প্রেমে পড়ে।